আজ ছাব্বিশে মে রবিবার আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আজই আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। কোথায় কখন আছড়ে পড়তে চলেছে এই সাইক্লোন, তখন তার গতিবেগই বা কত থাকবে সেদিকেই নজর এখন বাংলার মানুষের। এই ঘূর্ণিঝড়কে মোকাবিলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার এবং জেলা প্রশাসন। ইতিমধ্যেই বিভিন্ন রকম সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে রাজ্য সরকার। কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এবং যাত্রী সাধারণের নিরাপত্তার কথা মাথায় রেখে রাজ্য পরিবহন দপ্তর এবং পূর্বস্থলী এক নম্বর পঞ্চায়েত সমিতির আদেশ অনুসারে আজ এবং আগামীকাল সাতাশে মে সমস্ত রকম ফেরি চলাচল বন্ধ করা হয়েছে। আজ সেই ছবি চোখে পড়ল। অত্যন্ত ব্যস্ততম এই ফেরিঘাট আজ প্রায় জনমানুষ শূন্য। এই ফেরি চলাচল বন্ধ থাকার রেটে এই ফেরি চলাচল বন্ধ থাকার জন্য নদীর ওপারে থাকা মানুষজন ব্যাপক অসুবিধার মধ্যে পড়েছে।
ঠিক আছে, ওটা আমার তারিখটা দিয়ে ওটা ওটা ই করো না তো, তাহলে আমি পাকামো করছি, সেইটা দেখে নাও।
ভোর থেকে প্রচুর পরিমাণ সবজি জলপথে ওপার থেকে এপারে আসে।
দাঁড়া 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 দাঁড়া,
এই সবজি বিক্রি করে জীবিকা নির্বাহ করে অনেকেই। আজ যেহেতু ফেরি চলাচল বন্ধ, তাই তাদের সবজি আজ আর বাজারজাত করা গেল না।
ভিডিও দেখে নিচ্ছে, এখানে আমি যেখানে ডিউটি করে সেখানে টাঙিয়ে।
এর ফলে তাদের আর্থিক ক্ষতি হলো অনেকটাই। এছাড়াও বিভিন্ন প্রয়োজনে প্রতিদিনই ওপারের মানুষ এপারে আসে, আজ সবই বন্ধ। ব্যস্ততম ফেরিঘাট আজ জনমানস শূন্য। এ বিষয়ে নসরতপুরের ঘাট মালিক মবিন হোসেন মণ্ডল বললেন, সামান্য আর্থিক ক্ষতির থেকে মানুষের জীবনের দাম অনেক বেশি। সেই কথা মাথায় রেখেই ফেরি চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমার বলা বলি বলতে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে অর্ডার এসছে, পঞ্চায়েত সমিতি থেকে একটা কপি দিয়েছে, আগামী দুর্যোগে ছাব্বিশ ও সাতাশ তারিখ ঘাট বন্ধ থাকবে, ওই জন্য আমরা নোটিশ বোর্ডে টাঙিয়ে দিয়েছি।
এটা কোন ঘাট?
নসরতপুর ফেরিঘাট,
এ পাশটা কি আর ও পাশটা কি লেখা আছে ওটা?
এপারটা মনমোহনপুর, ওপারটা নসরতপুর ফেরিঘাট।
ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ বন্ধ থাকবে।
ছাব্বিশ এবং সাতাশ তারিখে প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘাট বন্ধ থাকিবে।
কটা থেকে কটা পর্যন্ত?
ছটা থেকে।
আপনার নাম?
আমার নাম হারাধন ঘোষ।
আপনি কি ঘাটের?
হ্যাঁ, ঘাটের।